চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সিপিএমের আইন অমান্য আন্দোলনে পুলিশের লাঠিচার্জ ও কাদানে গ্যাসে মৃত্যু হয়েছে সিপিএমের সমর্থক আনারুল ইসলামের, এমনই দাবি সিপিএমের। মৃত্যু নিয়ে আজ সাংবাদিক বৈঠকে সিপিএমের পাশে দাঁড়িয়ে সওয়াল করলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অধীরবাবু ঘটনায় কাঠগড়ায় দাঁড় করিয়েছেন Murshidabad এর প্রাক্তন পুলিশ সুপার তথা বর্তমান নদিয়া Murshidabad রেঞ্জের ডিআইজি মুকেশ কুমারকে। অধীর চৌধুরী বলেন, মুকেশ কুমারের অঙ্গুলি হেলনেই সব হচ্ছে।
এখন এই Murshidabad জেলায় দেখভালের জন্য দায়িত্ব পড়েছে সেই Murshidabad এর কুখ্যাত এসপি মুকেশ কুমারের। ডিআইজি হয়ে নদিয়া Murshidabad এর দেখভাল করছেন। এবার এই Murshidabad এ এরকম আরও ঘটনা ঘটতে থাকবে। নির্বাচনের আগে তাকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, নদিয়া Murshidabad দখল করে তৃণমূলের হাতে সিট তুলে দিতে হবে। তাই এ Murshidabad এর আর পুলিশের এখন সর্বোচ্চ নেতৃত্ব নাম ডিআইজি নদিয়া Murshidabad, তার অঙ্গুলি এলনে সব কিছু হচ্ছে Murshidabad জেলায়। জেনে রাখবেন এগুলো, এগুলো আরও হবে। হয়তো পুলিশের সক্রিয়তা হঠাৎ করে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ সক্রিয় হয়ে খুশি করছে সরকারি দলকে, অথচ সন্দেশ খালি, সেখানে সব কিছু খালি পড়ে আছে, সেখানে কিছুই দেখতে পাচ্ছেন, সব খালি। আর যেখানে তৎপরতা দেখার দরকার নেই সেখানে অতি তৎপরতা দেখানোর মধ্যে দিয়ে সরকারি দলকে খুশি করার চেষ্টা করা হয়, ব্যাস। দুর্ভাগ্য এটা বাংলার, যাতে যাতে মানুষ যেতে না পারে, যাতে মানুষ খবর না জানতে পারে, যাতে সত্য না প্রকাশ পায়, তাই জন্য দিদি তার সব রকমের শক্তিকে প্রয়োগ করছে সত্য যেন প্রকাশ না পায়। দিদি সব কিছু প্রকাশ পেয়ে গেছে। আপনার সরকারের, আপনার প্রশাসনের দুর্গন্ধ, সেই দুর্গন্ধ সারা বাংলাকে আজকে বিষাক্ত করে তুলেছে। আপনি একশো চুয়াল্লিশ ধারা জারি করে সত্যকে ধামাচাপা দিতে পারবেন না। পৃথিবীতে কেউ পারেনি, আপনিও পারবেন না। আপনার মতন এক নাটকবাজ মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী বাংলায়, এটা আমাদের দুর্ভাগ্য। বেশ করেছে, আমরা তো চাই সব কটা চোর গ্রেপ্তার হোক। গোটা তৃণমূল দলের সাধারণ কর্মীরা সবাই চোর, আমি একথা কখনো বলি না। তৃণমূল দলের সাধারণ কর্মীরা সব অত্যাচারী, আমি একথা কখনো বলি না। কিন্তু তৃণমূল দলের যে অংশটা আজকে চুরি, বাটপাড়ে, লুট, ধর্ষণ করে এই বাংলাকে কলুষিত করছে, তাদের বিরুদ্ধে শুধু আমরা নয়, এখনও যারা তৃণমূলের মধ্যে সৎ কর্মী আছে তাদেরও প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি। হ্যাঁ, মনে করি আমি। এটা বাংলার ইজ্জতের প্রশ্ন। আজকে অন্যের ঘরে হয়েছে, কালকে আপনার ঘরে হবে, পরশু আমার ঘরে হবে। বাংলাকে রক্ষা করুন।
পার্টি বড় কথা নয়, রাজ্য বড় কথা। পার্টি বড় কথা না, দেশ বড় কথা। সবাই মিলে ভাবুন এ বাংলার সমাজ কোথায় চলেছে। আয়নার সামনে দাঁড়িয়ে তৃণমূলের কর্মীরা নিজেদেরকে জিজ্ঞেস করুন, আপনারা কি এই সরকার দেখতে চেয়েছিলেন? আপনাদের চোখে কি মা মাটি মানুষের এটাই পরিচয় ছিল যে রাতের অন্ধকারে ভয় দেখিয়ে ঘরের মা বোনদের ডেকে নিয়ে গিয়ে তারা নিজেদের ঠেকে নিয়ে গিয়ে তাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলোচনা করবে, অত্যাচার করবে? বলুন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আপনার নিজের পরিবারের মা বোনদের দিকে তাকিয়ে বলুন যে আপনার পরিবারে এটা হলে আপনি কি করতেন? এ কি অন্যায় চলছে?
Premium Beat dot com. Premium Beat dot com.